কি করছো?
লিপস্টিক লিচু খাচ্ছি।
লিচু ওখানে বসে কেন? ওখানে বসে খাচ্ছ কেন?
ভালো লাগে।
আরাম লাগে সেই জন্য গাছের মধ্যে বসে খাচ্ছ। কি এগুলো?
লিচু।
লিচু? ও, এতগুলো
আপনি আমার জন্য নিয়ে আসছে
গাছ থেকে পেরে?
গাছ থেকে পেরে।
গাছ থেকে পেরে? ও, সেই জন্য কালার নেই না ওপর দিয়ে। তোমার লিচু খেতে ভালো লাগে? কি পাখি? পাখি দেখো, বাটকে একটু দাও, দেখো খায় নাকি, তোমার সঙ্গে খায় নাকি। বাটকে একটু দাও, দেখো খায় নাকি। তুমি খাও, বসে আছো যে।
চলে গেল তো। এটা চলো, এটা হচ্ছে অর্গানিক,
এর মধ্যে কোনো কেমিক্যাল নেই?
এটা কেমিক্যাল নেই।
সত্যি?
হুম
খাও, টেস্টি।
হুম
কি এটা কি গাছ থেকে তুলে নিলে নাকি?
হুম, এই গাছ থেকে।
কোন গাছ থেকে? এই গাছ থেকে তুলে নিলে?
গরমে নিচে খাওয়া অনেক ভালো।
ও আচ্ছা আচ্ছা, খাও খাও
দাঁড়াও, ওকে শুনি। ওয়াও, ফুলের মতো হয়ে গেল।
খাও, আগে দেখি।
দাঁড়াও, আমি
খাওয়া হয়নি, ফিনিশ করতে হবে আগে, তাহলে আমি উঠতে দেবো।
এটা
ও না, এই বীজ তো খেতে বলিনি আমি, এটা ফ্রুটসটা খেতে বলেছি।
পুরো ফুড।
এটার পুরোটা খেতে হবে, পুরোটা। খেতে দেখি, তুমি তো খেয়েছো, এবার আমি একটা খেয়ে দেখি।
এবার দেখো
আমি এটা খাবো এবার, দেখি কেমন খেতে। তুমি তো খেয়েছো একটা, আর একটা খাও। তুমি দুটো খেয়েছো, আর একটা খাও। খাবে না?
অবস্থা খারাপ। এবার
টেস্টি খেতে, ভীষণ টেস্টি। কি মিষ্টি মামা।